আজকে বানাতে চলেছি চিকেন কাবাব। চিকেন কাবাব বানানোর জন্য আমি সলিড চিকেন নিয়ে নিয়েছি। আর দেখো মিক্সির মধ্যে দিয়ে দিলাম, ভালো ধরনের পেস্ট হয়ে গেছে। এটা আমি থালার মধ্যে ঢেলে নেব। খুব সুন্দর দেখো হয়েছে। এবার আমি কিছুটা বেসন নিয়ে নেবো ওই চিকেনের মধ্যে দেওয়ার জন্য, ওটা ফ্রাই করে নেবো ভালো করে। আমি একটা গ্যাসের ওভেনের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, 3 চামচ দিয়ে দিলাম, দিয়ে 4 চামচ দিলাম। দিয়ে আমি 1 মিনিট ধরে এটাকে স্লো গ্যাসটা করে দেবো, একদম স্লো করে দিয়ে বেসনটাকে ফ্রাই করে নিচ্ছি। আর বাবু বাড়িতে থাকলে মাম্মাম ভালো খাবার করো, তোমরা আগেও আমার ভিডিওতে শুনেছো ভালো খাবার, ভালো খাবার মানে কি করব অনেক সময় ভাবছিলাম। তারপরে চিকেন ছিল বাড়িতে, চল চিকেন কাবাব করে দিই। দেখো চিকেনটা এবার আমি একে একে মশলাগুলো সব দিয়ে দেব। প্রথমে অর্ধেক লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটা দিয়ে দিচ্ছি, পাতি লেবু। এবার দেব আমি ধনে পাতা কুচি, তারপরে পেঁয়াজের কিমা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাগুলো দিয়ে ভালো করে মেখে রাখতে হবে আধ ঘন্টা। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা 7টা 8টা কাঁচা লঙ্কা নিয়ে আমি ভালো করে থেতো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। বাচ্চারা যদি বাড়িতে থাকে একের পর এক বায়না লেগেই থাকে। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর এখনকার বাচ্চাদের তো শুধু মুখরোচক খাবার, যাই হোক দিলে যখন অন্য খাবারগুলোও খেয়ে নেয়। এবার দিলাম জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দেব, নুনটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নিতে হবে মাংসের সঙ্গে। আমি কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছি, তোমরা কি কেউ নোটিশ করেছো? এটা এখনই দিয়ে দিচ্ছি, দেখো হলুদ গুঁড়ো। মাখতে মাখতে ভাবলাম যে কী যেন একটা দেওয়া হয়নি, তার মধ্যে মনে পড়ে গেল আমি তো হলুদ গুঁড়োটা স্কিপ করে গেছি, ওটা তো দিয়ে দিতে হবে বলে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। একটা চামচ দিয়ে মাখলে ভালো হবে না, তাই হাত দিয়েই ভালো করে বেশ দলে দলে মেখে নিতে হবে। এবার আমি বেসন ফ্রাইটা দিয়ে দিচ্ছি।
কাবাব হচ্ছে, বাবু তো বেশ খুশ আছে। ও এই ধরনের খাবার খেতে ভীষণভাবে ভালোবাসে। এটা বাচ্চা বড় সবারই ভীষণ ভালো লাগবে। তোমরাও বাড়িতে বানাও, বাচ্চাদের দাও, দেখবে ওরা নিমিষের মধ্যে অন্য খাবারগুলোও খেয়ে নেবে, ভাত হোক বা তোমার রাত্রিরের খাবার। দেখো বেশ ভালো মতো মাখা হয়ে এসেছে। এগুলোকে এবার আমি চপের আকার দেব। হাতে তেল লাগিয়ে নিলাম দুই হাতে, যাতে মাংসগুলো হাতে না লেগে থাকে। তেলটা লাগিয়ে নিলে বেশ সুন্দরভাবে হাতে গড়তে সুবিধা হবে। প্রথমে নিয়ে হাতে মুঠো করে ভালো করে চেপে চেপে নিলাম, এবার চপের আকার করে দিলাম। এইভাবে আমি প্রতিটা করে নেব। প্রথমে মুঠো করে নিয়ে ভালো করে চেপে চেপে নিতে হবে। কাবাবগুলো গড়া আমার প্রায় কমপ্লিট। এবার আমরা ওভেনে যাব। ওখানে চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, তাহলে দারুণ টেস্ট হবে, বেশ ফ্লেভারটা দারুণ, আর খেতেও যা অসম লাগবে। দেখো কাবাবগুলো এবার দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রাখতে হবে গ্যাসটা, হাই ফ্লেমে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর লো ফ্লেমে দিলে একদম অনেক ধীরে ধীরে হবে। মিডিয়াম থাকলে বেশ সুন্দর হয়ে যাবে। এক সাইড হয়ে এসেছে প্রায়, তাই আমি এবার উল্টে দিচ্ছি। দেখো কালারগুলো অনেক সুন্দর হয়েছে। আর বাড়িতে যদি লোহার চাটু থাকে ওর মধ্যে করলে তো আরোই ভালো হয়। বাবু তো নিয়ে বসে গেছে, বলছে মাম্মাম খেতে তো খুব সুন্দর হবে আমাকে বলছে। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, একদম ওয়াও খেতে হবে, জাস্ট জমে যাবে।